কিছু খুঁজে পাচ্ছি না। এটা সব চিনচিনা পড়েছে আগুনে, জামা কাপড় কিছু নাই, সব পুড়ে মুখ কালো হয়ে গেছে। আর আর ছোট জামা গেঞ্জি কিছু নাই, সব পুড়ে ছাই করছে।
হারহিম ঘটনা বীরভূমের বোলপুরের একই পরিবারের তিনজনকে পুড়িয়ে মারার অভিযোগ, মৃত মা ও শিশুপুত্র। রাতে ঘুমন্ত অবস্থায় পরিবারের তিনজনকে পুড়িয়ে মারার অভিযোগ, এলাকায় চাঞ্চল্য। আগুনে ঝলসে মৃত্যু হয় মা ও শিশুপুত্রের। বর্তমান হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে বাবা। ঘটনার কারণ এখনো জানা যায়নি, শুধুই ধোঁয়াশা। এই নৃশংস ঘটনাটি ঘটেছে বীরভূমের বোলপুর থানার রায়পুর সুপুর গ্রাম পঞ্চায়েতের নতুন গীত গ্রামে। স্থানীয় মানুষজনের কাছ থেকে জানা গিয়েছে, গতকাল রাতে খাওয়া দাওয়া করে একতলা বাড়িতে জানলা খুলে ছোট্ট ছেলে আয়ন শেখ বয়স 4, স্ত্রী রূপা বিবি বয়স 30কে নিয়ে ঘুমাচ্ছিলেন শেখ তুতা বয়স 38। আর এমন সময় কে বা কারা জানলা দিয়ে কেরোসিন তেল ছিটিয়ে আগুন ধরিয়ে পালায় বলে অভিযোগ। তাদের চিৎকার চেঁচামেচিতে উঠে আসে পাশের রুমে শুয়ে থাকা তাদের বড় ছেলে শেখ রাজ। সে উঠে এসে দেখে বাড়িতে দাউ দাউ করে জ্বলছে আগুন। তার আর্তচিৎকারে উঠে আসে গ্রামের প্রতিবেশীরা। ততক্ষণে তিনজনই আগুনে ঝলসে গেছে বলে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন। তড়িঘড়ি তিনজনকে উদ্ধার করে প্রথমেই বোলপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ক্রমশ তাদের অবস্থার অবনতি ঘটলে পাঠানো হয় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানে প্রথমেই ছোট ছেলে আয়ানের মৃত্যু ঘটে, ঠিক তারপরেই মা রূপা বিবির মৃত্যু হয় বলে গ্রামবাসী সূত্রের খবর। এখনও ওই হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন শেখ তুতা। এই ঘটনায় গতকাল গভীর রাতেই ঘটনাস্থলে পৌঁছায় বোলপুর থানার পুলিশ। এলাকায় রয়েছে চাপা উত্তেজনা। আজ 5ই জুলাই শুক্রবার সকাল থেকেই এলাকা থমথমে, নেমেছে শোকের ছায়া। খুন নাকি এর পিছনে রয়েছে অন্য কোনো চক্রান্ত, তা খতিয়ে দেখছে বোলপুর থানার পুলিশ।
রাত 1:20 এরকম 1:30 বাজে, তখন আগুন লাগানোর ছেলেটা তার কি করছে যে কি হলো, আমরা ছুটে গেছি, কিছু খুঁজে পাচ্ছি না। এটা সব চিনচিনা পড়েছে আগুনে, জামা কাপড় কিছু নাই, সব পুড়ে মুখ কালো হয়ে গেছে। আর আর ছোট জামা গেঞ্জি কিছু নাই, সব পুড়ে ছাই করছে। রাত 1টা থেকে 1:30।
ছেলে বা মেয়ে তো কারোর সাথে কোনো শত্রুতা বা এরকম কিছু?
তা আমি বলতে পারবো না, ছেলে কার সাথে সত্য ছিল আমরা জানি না, তার মনের মধ্যে কার কি আছে সেটা আমরা জানি না। যে আমাদের কারেন্ট আগুন লেগেছে, কিন্তু কারেন্ট আগুন লাগানো হয়, কিন্তু এটা হাতে লাগিয়ে না উঠে। কেরোসিন তেল কিন্তু গ্যাস দিয়ে এসব আগুন লাগানো পড়ে, কেরোসিন তেল গ্যাস বাদ দিয়ে গাছ শুধু পড়ে গেছে, এমনভাবে আগুন লাগিয়েছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে আকবর আলী।
কালকে রাত্রে এসে যেটা দেখলাম, তো তখন দেখছি ওদের বাড়িঘর সব আগুন জ্বলছে। ওর ছেলেটা ওর মা বাবা ভাইকে বের করে এখানে রেখেছে। ওদের মানে পুরো শরীর একদম যাতাইভাবে পুড়ে গেছে। তখনই হসপিটাল নিয়ে যাওয়া হয়। সিএন হসপিটালে মিনিমাম চিকিৎসাটুকু করে বর্ধমানে ট্রান্সফার করা হয়। তো বর্ধমানে ট্রান্সফার করার রাস্তাতে ছোটো ভাইটা, যে ছোটো বাচ্চাটা ছিল, বাচ্চাটার অবস্থা খুবই খারাপ ছিল, ও মারা যায়। তার কিছুক্ষণ পরে শোনা যায় যে কোনো হসপিটালে ভর্তি নিচ্ছিল না, মাটাও তার মধ্যেই মারা যায়।
কেরোসিনের গন্ধ ছিল, এমনকি লাঠিতে একটা কাপড় জলটিয়ে ওখানে রাখা ছিল, ওখানে পড়েছিল। আমরা সেটা দেখেছি, পুলিশে সেটা নিয়ে গেছে, আমরা সবাই দেখেছি। আর জানলাতে যে ধোয়ার যে শীষটা লাগে সেটাও জানলাতে লেগেছিলো, সবাই সেটা দেখেছে। আর ওই কাঠিটা ওটা পুলিশ নিয়ে গেছে, ওটা আমরা সবাই দেখেছি। আমাদের মনে হচ্ছে ওটা লাগানোই।
শত্রুতা মনে হচ্ছে দেখে যখন শত্রুতা।
শত্রুতা ওনার শত্রুতা কারোর সঙ্গে সেরকম ছিল না, আমাদের জানা নেই কারোর সঙ্গে সেরকম শত্রুতা ছিল না।
উনি কাজকর্ম কি করতো?
কাজকর্ম ওনার ওই জেসিবি আছে, জেসিবি দুটো জেসিবি ট্রাক আছে, ব্যবসা ওই জেসিবিরই ব্যবসা।
আপনার নাম?
আমার নাম আসমিনা খাতুন।
1:20 এরকম বাজবে তখন আমি চিৎকার আওয়াজ শুনতে পাই। এবার আমি তখনই মানে আধ ঘন্টা হয়েছে ঘুমিয়েছি আমি, আমার ঘুমটা তো তাড়াতাড়ি ভাঙছে না, আরে কোথা থেকে আওয়াজ আসছে কিছু বুঝতেও পারছি না। তারপরে কোনো রকম উঠলাম, দেখছি আমার বাড়িতে পুরো আগুন একদম দাউ দাউ করে জ্বলছে। আমার আব্বা আপনার ওই ধারে দরজাটা কোনো রকম খুলেছে, মা আপনার নিচেতে ছটফট করছে, ভাই বিছানায় ছটফট করছে। আর আমরা যখন মানে হসপিটালে নিয়ে গেলাম, হসপিটালে তো বর্ধমান ট্রান্সফার করলো। তারপরে যখন বাড়ি আসি তখন এখানে দেখতে পাই যে কেরোসিন দিয়ে আমরা জানলা দিয়ে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে।
মশালটা পড়েছিল।
এবার যেটা দিয়ে আগুন লাগিয়েছে সেই জিনিসটা ওখানেই পড়েছিল।
কারোর সঙ্গে শত্রুতা কোনো কারণে কি এরকম
শত্রুতা বলতে এখন শত্রুতা মানে কারোর সাথে সেরকম ছিল না। এবার যে করেছে আশেপাশে কে করেছে, কেন বাইরের লোকে এত সাহস নাই যে এত ইয়ে করে, সে ফলো করেছিল। 12:30 অবধি আমি জেগেছিলাম, আধ ঘন্টার মধ্যে ঘুমিয়ে গেলাম, তো আধ ঘন্টার মধ্যে কী করে হবে এটা?
কি জন্য এরকম করেছে বলে
কীরকম ভাবে করেছে বলতে গেলে সব কথা তো এত পাবলিকের মধ্যে বলা যাবে না, সব কথা আমি বলতে পারবো না তো পাবলিকের মধ্যে, কারণ আমার রিলেটিভরাও জড়িয়ে আছে এখানে, সব কথা বলতে পারবো না। যেটা বলার বাকিটা আমি পুলিশ স্টেশনে বলবো।
মানে কারোর উপর কি সন্দেহ কোনো?
দুজন মারা গেছে। তিনজনেই।
আপনার অবস্থা এখন কি, মানে তিনজনাই কি?
সেটা আমি নিজেও ভালো করে জানি না, আমাকে কেউ সেরকম কিছু বলছে না, কিন্তু আমি ওর কঠিনভাবে শাস্তি চাই, আমি ওর কঠিনভাবে শাস্তি চাই।